মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালোই আছি। আর এখন তো আমি কোয়ার্টারে চলে এসেছি, কিন্তু এই ভিডিওগুলো কোয়ার্টারে আসার কিছুদিন আগের ভিডিও। আর হ্যাঁ, এই ভিডিওগুলো অনেক দিন আগের, কিন্তু এখন তোমাদের কাছে শেয়ার করছি, তার একটা কারণ আছে। কারণটা তোমাদের আজকের ব্লগেই শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
আর তো
তোমরা ভিডিওর থাম্বনেল আর ইন্ট্রো দেখে কিছুটা তো গেস করেই নিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে।
আছে
আচ্ছা, তোমরা কে কে সারপ্রাইজড হয়েছে বলো তো? আর তোমরা সত্যি সত্যি ভেবে নিয়েছো না আমি ফোন নিয়েছি, এত দামি একটা ফোন? তো হ্যাঁ, আমি ফাইনালি আইফোন নিয়েছি, কিন্তু মন থেকে, মানে আমার মন থেকে একদমই আমি নেইনি। তো এই মানুষটাকে দেখছো না, এই মানুষটা জোর করে আমাকে এত দামি একটা ফোন কিনে দিয়েছে। তো এর পিছনের গল্পটাও তোমাদের কাছে শেয়ার করি। কিছুদিন পরেই আমাদের অ্যানিভার্সারি, তো দুজন মিলে গল্প করছিলাম, আর ও আমায় বললো যে অ্যানিভার্সারিতে তুমি কী গিফট নেবে। তো আমি ইয়ার্কি করেই বলেছিলাম যে দাও একটা তাহলে আইফোন কিনে দাও, এরকমভাবেই একটা কথা বলেছিলাম। তো ও হঠাৎ করেই বললো যে ঠিক আছে, তোমাকে আমি এবারে আইফোন কিনে দেবো। তো যেহেতু আমি ভিডিও করি, তো বললো যে তোমার ভিডিও কোয়ালিটি একটু ইমপ্রুভ হবে, তাহলে তুমি আইফোনই নিয়ে নাও। কিন্তু সত্যি কথা বলতে আমার একদমই আইফোন নেওয়ার ইচ্ছে ছিল না। যারা ভিডিও করে তাদের কাছে তো কম বেশি একটা ভালো ফোন থাকে, সেটা অ্যাপেল হোক বা ভালো একটা অ্যান্ড্রয়েড, কিন্তু আমার কাছে ওই নর্মাল একটা ফোন ছিল। সেই নর্মাল ফোন দিয়েই ভিডিও বানিয়ে জিরো থেকে এত দূর আসতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদ। আমার কোনো দিনই ইচ্ছে ছিল না যে আমি একটা আইফোন ইউজ করব, কিন্তু তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে ছিল যে ও একটা আইফোন কিনবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি।
কিন্তু
তো এখন ওর ইচ্ছেটা আমাকে দিয়েই পূরণ করে নিয়েছে।
ও
যখন বললো যে তোমাকে ফোন কিনে দেবো, তো আমি বললাম যে তাহলে ঠিক আছে, তুমি আসলে দুজনে একসাথে যেয়ে ফোনটা কিনে নিয়ে আসবো। কিন্তু ও আমার কোনো কথাই শুনলো না, বললো যে আমি কবে বাড়ি যাব তার কোনো ঠিক নেই, তাই তুমি ভাইদের নিয়ে দোকানে যাও আর ফোন নিয়ে আসো। প্রথমে ভেবেছিলাম যে আইফোন ফিফটিনই নেব, আর দোকানে গিয়ে জানতে পারলাম যে ফিফটিনের ওপর কোনো ডিসকাউন্টই নেই। তো আইফোন সিক্সটিন আর আইফোন ফিফটিনের মধ্যে কিছুটাই ডিফারেন্স, মানে টাকার কিছুটাই ডিফারেন্স। তো তারপর তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে, তাহলে তুমি সিক্সটিনই নাও। তো ও আমায় নিতে বলেছিল প্রো, প্রো এর দাম আরও অনেকটা বেশি। তো আমি ওকে বললাম যে এত টাকা খরচা করার কোনো দরকার নেই। দোকানে এসে ওকে দেখাচ্ছিলাম যে দেখো কোন ফোনটা নেব, একটু দেখছিলাম যে কোনটা ভালো।
তো এখানে মানে দেখারও অপশন ছিল, তো এখানে দেখেই নিয়েছিলাম যে কোনটা ভালো লাগবে। সব কিছু দেখার পর ফাইনালি আমি ফোনটা নিয়ে নিয়েছি। আর আমার ফোনটা ছিল আইফোন সিক্সটিন প্লাস, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আর টিল কালারটা নিয়েছি। ফোন তো কিনে নিয়েছি, কিন্তু এতগুলো টাকা যখন একসাথে পেমেন্ট করছি না তখন কেমন একটা হচ্ছিল। আর ফোনটা আমি ফুল পেমেন্ট করেই কিনেছি, কোনো ইএমআই দিয়ে ফোনটা কিনিনি। আর সমস্ত কিছু পেমেন্ট হওয়ার পর আমি ফোনটা আনবক্স করলাম। তো যখন আমি ফোনটা আনবক্স করছিলাম না, আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, একটা আলাদা আনন্দ হচ্ছিল। কিন্তু এই আনন্দটাই তখন দ্বিগুণ হয়ে যেত যখন তোমাদের দাদাভাইকে আমি পাশে রেখে ফোনটা আনবক্স করতাম। তাই আমি ভেবেছিলাম যে আগে তোমাদের দাদাভাইকে এই ফোনটা দেখাবো, তারপর তোমাদের কাছে শেয়ার করব। তাই এতদিন পর তোমাদের কাছে শেয়ার করছি এই ভিডিওটা। তো ফোনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু তো ফোন কিনলে হবে না, ফোনকেও তো একটু সাজাতে হবে। তো তার জন্য দেখো ব্যাক কভার কিনতে চলে এসেছি, আর ব্যাক কভার একটা নিয়েও নিয়েছি, আর ওই স্ক্রিন গার্ড আর আর যাবতীয় যেগুলো লাগে সেগুলোও নিয়ে নিয়েছি। সমস্ত কিছু নেওয়ার পর দেখো বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছি। আর বাড়ি আসার সময় তো খেলাম সেই বিখ্যাত অরুণ আইসক্রিম। আইসক্রিম খাওয়ার পর ভাইরা বললো আইফোন কেনার আনন্দে আমাদের ট্রিট দিতে হবে, তো তাই ওদেরকে নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টে। আর ওরা বললো যে বিরিয়ানি খাওয়াবে, কিন্তু সেটা মায়ের হাতে। তো তাই বললাম যে ঠিক আছে বাড়িতে গেলে বিরিয়ানি খাওয়াবো, এখন টুকটাক কিছু খেয়ে নিয়ে। তো ওরা খেয়েছিল চিকেন এগরোল আর আমি মোমো খেয়েছিলাম, আর ছিল চিকেন পকোড়া। তো দেখো খাওয়া দাওয়ার পর বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে বাড়ির সবাইকে দেখাচ্ছিলাম ফোনটা, তোমাদের দাদাভাইকেও ভিডিও কল করে দেখাচ্ছিলাম। সত্যি কখনো কোনো দিনও ভাবিনি যে আমি এত দামি একটা ফোন আইফোন ইউজ করব। হ্যাঁ, এটা ভেবেছিলাম যে যদি কোনো দিনও নিজে রোজগার করতে পারি সেই টাকা দিয়ে আমি একটা আইফোন কিনবো, যেটা সবারই শখ থাকে। কিন্তু সেটা তো এখন আর হলো না। তোমাদের দাদাভাই তো আমার সেই শখটা পূরণ করে দিয়েছে। তো আমি যদি কোনো দিনও কিছু করতে পারি তো তোমাদের দাদাভাইয়ের কিছু শখ আহ্লাদ পূরণ করার আমি চেষ্টা করব। সত্যি কথা বলতে আমি না খুব লাকি, এরকম আমি একটা হাজব্যান্ড পেয়েছি। সব কিছুর দিক থেকে না চাইতেই অনেক কিছু পেয়েছি, সেটা রেসপেক্ট হোক বা অন্য কিছু। আর সামনেই তো আমাদের অ্যানিভার্সারি, অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই আমার আরও একটা শখ পূরণ করতে চলেছে, আর তার জন্য ব্যাগ প্যাকিংও চলছে। সবটাই তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু চলো এখনকার মতো টাটা।